হোক, ওইদিকে আমি যাব না। আর আমি কিন্তু বর্তমানে অসুস্থ, আপনারা জানেন কিনা জানি না। আমি গত তিন মাস আগে এই সেপ্টেম্বরের আঠারো তারিখে আমার স্ট্রোক হয়। স্ট্রোক করে আমার ডাইন হাত এবং ডাইন পা অচল হয়ে যায়। কথা তো এখন বলতেছি, আল্লাহ পাক তৌফিক দিয়েছেন তাই, কিন্তু দীর্ঘদিন আমি কথাও বলতে পারি না ঠিক মতো। আপনার স্ট্রোকের রুগী দেখেন নাই? কথা অস্পষ্ট হয়ে যায় না, কথা বলতে পারে ঠিক মতো? আমারও একই অবস্থা হয়েছিল, ডাইন এবং ডাইন হাত এবং ডাইন পা অচল হয়ে গেছিল, কথা বলতে পারতাম না। আল্লাহ সারা দেশের মানুষ দোয়া করছে, খবর যারা শুনছে তারাই দোয়া করছে। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক আমাকে আবার একটু সুস্থ করছেন। এখনো হাতে পায়ে পুরোপুরি বল পাই না, কথা বলতে বলতে এখনো মাঝে মাঝে কথার লাইন কেটে যায়, মানে অস্পষ্ট হয়ে যায়। এখনো অনেক মাহফিলের প্রোগ্রাম ফেরত দিয়ে দিছি, কথা বলতে পারি নাই। যে সমস্ত মাহফিলে যাইতে পারি নাই, ফেরত দিয়ে দিছি দাওয়াত, তারা যে কত অসন্তুষ্ট হয়েছে, তারাও আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ হুজুরকে সুস্থ করে দাও। আপনারা দোয়া করছেন, আল্লাহ সুস্থ করে দিয়েছে এখন, না কি বলেন? এই জন্য বেশি লম্বা আলোচনা করাও আমার নিষেধ, বেশি চিল্লায় কথা বলাও নিষেধ আমার। কিন্তু মাহফিল করতে গেলে তো চিল্লানো তো লাগেই না, কি কর? আর একেবারে অল্প কথা বলে তো শ্রোতারা সারতেও ছাড়তেও চায় না, কথা ঠিক না? কি করব? দোয়া করেন আল্লাহ পাক যেন এই অবস্থায় আমাকে পুরোপুরি সুস্থতা দান করে। কি দোয়া করবেন তো? দোয়া করবেন তো? শুধু আমি নাই, আমি সহ আল্লাহ পাক আমাদের সকলকে খাঁটি মুসলমান হয়ে পুরো জিন্দেগি আল্লাহ পাকের দরবারে ইবাদত হিসাবে গ্রহণযোগ্য করাইয়া দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করে, জোর বলেন আমিন। আমার মা বোনদেরকে সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করবো আমি। আমার মা বোনরা অনেকেই ওয়াজ শুনতেছে, কথা ঠিক না? মা গো, ও মা, মারে আমার উপরে রাগ করবেন না। ও মা, এই আমার আগে বক্তা বলতেছিল যে আল্লাহ রসুল হাদিস বয়ান করেছেন, একজন মহিলা যদি চারটা কাজ করতে পারে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের আটও দরজা খুলে দিবে, যেই দরজা ইচ্ছা সেই দরজা দিয়া সে জান্নাতে প্রবেশ করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। চারটা কাজ কি? এক নম্বর কাজ রসুল বলছেন যে এই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজকে সময় মতো আদায় করবে, ঠিক না? কিন্তু আমাদের মা বোনদের একটা স্বভাব আছে, নামাজ পড়ে ঠিকই, কিন্তু জোহরের রক্ত পড়তে পড়তে আর জোহরের নামাজ পড়তে পড়তে আসরের রক্ত ধরে যায়। রান্না বাড়া করতে করতে আত্মীয় স্বজন আইসে রানতে রানতে দেরি হয়ে যায়, তারপরে রাঁধতে শ্বাস করে খাওয়াই দাওয়াই দিয়ে গোসল করে এ নামাজ পড়তে পড়তে আসরের রক্ত প্রায় দেরি চলে যায়, কথা ঠিক না? না মা, এরকম করা চলবে না। পাঁচ ওয়াক্ত নামাজ ওক্ত মতো পড়তে হবে, সময় মতো নামাজ পড়া ফরজ। নামাজের রক্ত হওয়া কি ফরজ না? নামাজের তেরো ফরজের মধ্যে একটা ফরজ ওক্ত মতো নামাজ পড়া, কথা ঠিক কি না? আপনি জোহরের নামাজ আসরের রক্তে যখনই পড়বেন ওইটাই হলো নামাজ কাজা করা, কথা ঠিক না? এক ওয়াক্তের নামাজ ওক্ত ছাড়িয়ে আর এক ওয়াক্তে যে পড়ার নামই হলো নামাজ কাজা হওয়া। আর এক ওয়াক্ত নামাজ কাজা করলে রসুল বলছেন কমপক্ষে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম আগুনে জ্বলতে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য মাগো, আপনার নামাজ পড়ার জন্য গোসল কোনো শর্ত না, আপনার কাজের ভিতর দিয়ে আপনি ভাত চলে দিয়েছেন, হইতে তো সময় লাগে, একটু লাগে না?
নামাজের রক্ত হয়ে গেছে, আপনার ভাত হইতেছে চুলাই, হইতে লাগুক, চুলার জাল একটু কমাই দিয়ে আপনি নামাজটা পড়েন ওযু করে। গোসল লাগবে না তো, আপনার শরীর যদি পাক থাকে নামাজের জন্য গোসল শর্ত না, ওযু করে নামাজটা পড়ে নিয়ে আবার কাজ কাম করেন। এরপর আপনি যদি পারেন ঈশান নামাজ পড়ার আগে গোসল করেন, তাতেও শরীয়ত নিষেধ করে নাই, কথা ঠিক না? কিন্তু নামাজটা সময় মতো পড়তে হবে। রসুল বলছেন যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, ঠিক কিনা? কি জোরে বলেন, ঠিক কিনা? দুই নাম্বার কাজের কথা রসুল বলেছেন যেই মহিলা রমজান মাসের রোজাকে সঠিকভাবে আদায় করবে। আমাদের মা বোনরা পুরুষের থেকে নামাজিও বেশি, রোজাও বেশি রাখে, কথা ঠিক না? এই যে চান্দে চান্দে বিভিন্ন নফল রোজা, এগুলো অনেক মহিলাই রাখে, যেগুলো পুরুষরা কোনোদিন রাখি না, কথা ঠিক না? অনেক মা বোনরা নফল রোজাগুলো রাখে, কিন্তু মা বোনদের একটা দোষ আছে, ফরজ রোজার ব্যাপারে ঘাটতি আছে, কথা ঠিক না? যে সপ্তাহে মাসের ভিতরে কয়েকদিন মা আমার মা বোনরা অসুস্থ থাকে, কথা ঠিক কিনা? সেটা তো আল্লাহ পাকের বিধান। মা বোনরা সপ্তাহ মাসের মধ্যে কয়েকদিন অসুস্থ থাকে, এই অসুস্থ যে কদিন থাকে আল্লাহ পাক ওই কদিনের নামাজ একেবারেই মাফ করে দিয়েছেন, কথা ঠিক না? নামাজ মাফ করে দিয়েছেন, কিন্তু ওই কদিনের রোজা মাফ করেন নাই আল্লাহ পাক। ওই কদিন রোজা রাখতে পারবে না ঠিক আছে, কিন্তু পরবর্তীতে যাইয়ে রোজার মাস পার হয়ে যাওয়ার পর ওই কয়টা রোজা কাজা আদায় করে দিতে হবে। কিন্তু মা বোনরা চান্দে চান্দে নফল রোজা রাখে ঠিকই, ওই কাজা রোজাগুলোর প্রতি আর খেয়াল থাকে না মা বোনদের, কথা ঠিক না? একটা সারা জীবন যদি কেউ একটা নফল রোজা নাও রাখে, এই জন্য তাকে জাহান্নামে যাওয়া লাগবে না, কিন্তু একটা ফরজ রোজা যদি কাজা হয় তার জন্য সে জাহান্নামী, সে জাহান্নামী, সে জাহান্নামী, কথা ঠিক কিনা? কি জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য মা গো ওই কদিন রোজা রাখতে পারবেন না ঠিকই, কিন্তু রমজান মাস পার হয়ে গেলে ওই কদিনের রোজা আপনাকে কাজ আদায় করে দিতে হবে, এ ব্যাপারে যেন কোন রকম ত্রুটি না হয়, কথা ঠিক কিনা? এই এক নম্বরের কাজ পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। দুই নাম্বার কাজ রমজান মাসের রোজাকে সঠিকভাবে আদায় করবে। তিন নাম্বার কাজ, যেই মহিলা পর্দায় থেকে নিজের সতীত্বের হেফাজত করবে, যেই মহিলা পর্দায় থেকে নিজের সতীত্বের হেফাজত করবে। আমার মা বোনরা ঠিক মতো পর্দা মানে না, কথা ঠিক কিনা? মা গো, যাকে বিয়ে করতে পারবেন না, যার সঙ্গে আপনার বিয়ে হারাম, শুধু তার সঙ্গে দেখা দিতে পারবেন। আর যাকে আপনার বিয়ে করা জায়েজ, যার সঙ্গে আপনার বিয়ে জায়েজ, তার সঙ্গে দেখা দেওয়া আপনার জন্য হারাম। এটা আল্লাহ পাকের বিধান। আপনি যদি এই পর্দা না মানেন, আপনি জাহান্নামের কীট হবেন, কথা ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? আর চার নাম্বার কাজের কথা রাসূল বলেছেন, যেই যেই মহিলা তার স্বামীর খেদমতের মাধ্যমে স্বামীর সন্তুষ্টি অর্জন করে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে, তাতে স্বামীর আগে হোক বা পরে মরুক, কোনো কথা নেই, কথা ঠিক না? স্বামীর সন্তুষ্টি অর্জন করে যেই মহিলা দুনিয়া থেকে বিদায় নিতে পারবে, এই চারটা কাজ আমার যেই মা বোনের মধ্যে থাকবে, ওই মা বোন কিয়ামতের ময়দানে যখন উঠবে, আল্লাহ পাক আদৌ জান্নাতের দরজা তার সামনে খুলে দিবে। যেই দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে ওই মহিলা কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। পক্ষান্তরে রসুল বলেছেন মহিলারা তিনটা বদগুণের কারণে অধিকাংশ আখেরি জামানার অধিকাংশ নারীরা তিনটা কারণে জাহান্নামে যাবে। আমার রসুল বলছেন কয়টা কারণে? তিনটা কারণে। এক নাম্বার স্বামীর নাফরমানি করা। তিনটা কাজের মধ্যে এক নাম্বার কাজ কি? স্বামীর নাফরমানি করা। ওই যে একটু আগে বক্তা বললেন স্বামীর সাথে নাফরমানি কিভাবে করে, এই দশ বছর তো সংসার আছি, শান্তি পালাম না, সুখ পালাম না। কি বা সারা জীবন ভালো মন্দ কিনে দিছে, একদিন একটা দাবি করেছি স্ত্রী যে আমার একটা শাড়ি কিনে দাও, অমুকের দেখছি এই শাড়ি, আমার একটা ওই শাড়ি কিনে দাও, আর আমার কাছে টাকা নেই, যদি আমি কিনে দিতে না পারি ওই সময়, হ্যাঁ সারা জীবন তুমি আমার কিচ্ছু দিলে না, সারা জীবন কিচ্ছু ভালো না তোমার ঘরে এসে। এই যে স্বামীর নাফরমানি করা এক নাম্বার কারণ। স্বামীর নাফরমানি কারণে রসুল বলেন আখেরি জামানার অধিকাংশ নারীরা জাহান্নামী হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার কারণ বেপর্দা, যেই মহিলা বেপর্দায় চলবে। অধিকাংশ আখেরি জামানার অধিকাংশ নারীরা তিনটা কারণে জাহান্নামে যাবে, তার ভিতরে দুই নাম্বার কারণ রসুল বলেছেন বেপর্দায় চলার কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে। আর তিন নাম্বার কারণে কথা রসুল বলেছেন, বলবো চগলখুরির কারণে। তিন নাম্বার কারণ বলেন আখেরি জামানার অধিকাংশ নারীরা চগলখুরির কারণে জাহান্নামে যাবে। হ্যাঁ, এক জায়গা দুই মহিলা হইলেই আর একজনের সমালোচনা শুরু করে দেয়, কথা ঠিক না? এটাকে গিবত বলে, গিবত, চগলখুরি, গিবত। এ কিন্তু মহিলাদের একটা বড় দোষ, কথা ঠিক না? মা গো, এই চগলখুরি করা যাবে না, গিবত করা যাবে না, এর কথা ওর কাছে লাগানো যাবে না, ওর কথা এর কাছে লাগানো যাবে না, এটা চগলখুরি, গিবত। এই গুণ যদি আপনার মধ্যে থাকে আপনি জাহান্নামী। রসুল বলেছেন, আমি বলতেছি না, কিন্তু আমার রসুল বলেছেন আখেরি জামানার অধিকাংশ নারীরা তিনটা কারণে জাহান্নামী হবে। এক নম্বরে স্বামীর নাফরমানি করা, দুই নম্বরে বেপরোয়ায় চলা, আর তিন নম্বরে চগলখুরি করা। এই তিনটা কারণে আখেরি জামানার অধিকাংশ নারীরা জাহান্নামী হবে। আমার এই এলাকার মা বোনদেরকে আল্লাহ পাক ওই চারটা গুণ অর্জন করার আর এই তিনটা বদগুণ, এই তিনটা বদগুণ বর্জন করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। জোরে বলেন না আমিন।